স্বরবর্ণ দিয়ে শব্দ ও বাক্য গঠন। সরেয়। সরেয়তে অলি। সরেয়তে অশ্ব। সরেয়তে অজগর। অজগরটি আসছে তেরে। সরেয়া। সরেয়াতে আতা। সরেয়াতে আষাঢ়। সরেয়াতে আম। আমটি আমি খাবো পেরে। রস্বই। রস্বইতে ইক্ষু। রস্বইতে ইট। রস্বইতে ইঁদুর। ইঁদুর ছানা ভয় মরে। দীর্ঘই। দীর্ঘইতে ঈশান। দীর্ঘইতে ঈগল। দীর্ঘইতে ঈদ। ঈদের দিনে মজা করি। রস্যু। রস্যুতে উকুন। রস্যুতে উকিল। রস্যুতে উট। উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ। দীর্ঘতে ঊষা। দীর্ঘতে উর্বর। দীর্ঘতে উর্মি। উর্মি দোলে সাগর জলে। রি। ঋতে ঋতু। ঋতে ঋষভ। ঋতে ঋণ। ঋণ করা ভালো নয়। এ। এতে এক্কা গাড়ি। এতে এলাচি। এতে একতারা। একতারাতে বাউল গায়। ঐ। ঐতে ঐতিহ্য। ঐতে ঐশী। ঐতে ঐরাবত। ঐরাবতটি দাঁড়িয়ে রয়। ও। ওতে ওঝা। ওতে ওড়না। ওতে ওজন। ওজন কর ঠিক করে।
ঔ, ঔতে ঔষধ, ঔতে ঔপন্যাসিক, ঔতে ঔষধি, ঔষধিতে অসুখ সারে।